দেশে কিংবা বিদেশে আপনার অথবা আপনার সন্তানের উচ্চশিক্ষার পথকে সহজ করতেই আজকের এই আয়োজন। আজকের ভিডিওতে আমরা জানব ব্র্যাক ব্যাংকের আগামী পার্সোনাল লোন সম্পর্কে, যা বিশেষভাবে শিক্ষার্থীদের অভিভাবকদের জন্য তৈরি। এই লোনের টাকা আপনি ধাপে ধাপে নিয়ে আপনার সন্তানের কিংবা আপনার শিক্ষা জীবন পর্যায়ক্রমে শেষ করার সুযোগ পাবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা পরিচিত হয়ে নিব এই লোনের সাথে। ব্র্যাক ব্যাংকের আগামী পার্সোনাল লোন হল শিক্ষার্থীদের উচ্চশিক্ষার খরচ বহনের জন্য অভিভাবকদের দেয়া বিশেষ ধরনের লোন অফার। এটি শিক্ষার্থীদের টিউশন ফি, আবাসন খরচ, বই খাতা এবং অন্যান্য আনুষঙ্গিক খরচের জন্য ব্যবহার করা হয়। যাদের জন্য এ লোন সুবিধা শুধুমাত্র শিক্ষার্থীদের অভিভাবকরা, যারা তাদের সন্তানদের দেশে কিংবা বিদেশে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান। এবারে আমরা জানব লোনের পরিমাণ সম্পর্কে। সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত এ লোন পাবার সুযোগ রয়েছে। একজন শিক্ষার্থীর সম্পূর্ণ টিউশন ফির 130% পর্যন্ত এ লোন নেওয়া যাবে। একটি উদাহরণের মাধ্যমে আমরা এ বিষয় সম্পর্কে ক্লিয়ার ধারণা পাব। যদি আপনার সন্তানের মোট টিউশন ফি হয় 10 লক্ষ টাকা, তাহলে আপনি সর্বোচ্চ 13 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এ লোন পেতে কত টাকা মাসিক আয় থাকতে হবে? যারা বেতনভুক্ত চাকরিজীবী তাদের মাসিক ইনকাম সর্বনিম্ন 20,000 টাকা থাকতে হবে। সেলফ এমপ্লয়েড পার্সনদের জন্য সর্বনিম্ন মাসিক ইনকাম থাকতে হবে 35,000 টাকা। এবারে আমরা জানব এ লোনের মেয়াদ সম্পর্কে। সর্বোচ্চ 5 বছর বা 60 মাসের জন্য এ লোন সুবিধা নেওয়া যাবে, যা 3 মাস, 4 মাস, 6 মাস কিংবা 12 মাস অন্তর হাতে পাবার সুযোগ থাকছে। নিশ্চয়তার সাথে এ লোন পাবার পদ্ধতি: এ লোনের টাকা একেবারে নয়, বরং সেমিস্টার অনুযায়ী ধাপে ধাপে নেয়ার সুযোগ রয়েছে। সর্বোচ্চ 12টি কিস্তিতে ব্র্যাক ব্যাংক থেকে আপনি এ লোনটি পেয়ে যাবেন। গ্রান্টর এবং প্রয়োজনীয় কাগজপত্র। বেতনভুক্ত চাকরিজীবীদের জন্য একজন পার্সোনাল গ্রান্টার এবং একজন রেফারেন্সের দরকার হবে এবং সেলফ এমপ্লয়েডদের জন্য দুজন পার্সোনাল গ্রান্টার এবং একজন রেফারেন্স লাগবে। এর সাথে ডকুমেন্টস হিসেবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজ রঙিন ছবি, বিগত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং আয় সংক্রান্ত ডকুমেন্টস জমা দিতে হবে। ব্র্যাক ব্যাংকের আগামী পার্সোনাল লোনের একটি বিশেষ সুবিধা হলো পড়াশোনা চলাকালীন সময়েও এ লোনের জন্য আবেদন করা যাবে। এছাড়াও বিদেশে পড়াশোনার জন্য বিশেষ করে স্টুডেন্ট ফাইল সার্ভিস চালু রয়েছে ব্র্যাক ব্যাংকে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি ব্র্যাক ব্যাংকের আগামী পার্সোনাল লোন সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।